করছে। আল্লাহর রসুল বলেন, ওয়াইয়াদাতুল মারিজ, বেমারিরে দেখাশোনা করা। 3 নম্বর, ইত্তেবাউল জানাইজ, জানাজার পিছনে কবর পর্যন্ত যাওয়া। নবীর সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, মাত্র তিন চারজন মানুষ অইলে তো ফরজে কেফায়া আদায় হইয়া যায়। বাবাজিরা ভালোভাবে বুঝেন, এগুলো ওয়াজ করতেছি, ওয়াজ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র তিন চারজন মানুষ হইলে তো ফরজে কেফায়া আদায় হইয়া যায়, তাইলে আমরা এত মানুষ কেন জানাজার নামাজের মধ্যে যাইব? আমার রসুল বলেন, কোন ইমানদার মুমিন মুমিনাত যদি মারা যায়, কোন আল্লাহর বান্দা ইমানদার মুমিন যদি ওই মুমিন মুমিনাতর জানাজার মধ্যে গিয়া শরিক হয়, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 1 কিরাত সওয়াব লিখিয়া দিবেন। সাহাবায়ে কেরাম বলেন, ওমাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, কিরাত কোন জিনিস আমরা বুঝলাম না, আমরা চিনলাম না। আমার নবী বলেন, আল কিরাতু কামাসালি উহুদ, ওই উহুদ পাহাড় যত বড়, এই উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়া দিবেন। এরপরে রসুল বলেন, কবর পর্যন্ত গেলে কিরাতান, 2 কিরাত সওয়াব আমার আল্লাহ দিয়া দিবেন। এই জন্য আমার বাবাজিরা, কোনো মানুষ মারা গেলে রে বাবা, যথাসাধ্য চেষ্টা করিও তার জানাজায় শরিক হইবার জন্য, কারণ এটা তার 3 নম্বর হক। ওয়া ইত্তেবাউল জানাইজি, জানাজার পিছনে কবর পর্যন্ত যাওয়া। আরে বাবা, এখানে আরেকটা কথা মনে পড়ে গেল, একজন মুসলমানের হক আরেক মুসলমানের উপর কয়টা? পাঁচটা। পাঁচটার মাঝে কয়টা বললাম? তিনটা। একটা হইল রাদ্দুস সালাম, কেউ সালাম দিলে সালামের জবাব দেওয়া। 2 নম্বর ইয়াদাতুল মারিজ, বেমারিরে দেখাশোনা করা। 3 নম্বর ইত্তেবাউল জানাইজ, জানাজার পিছনে কবর পর্যন্ত যাওয়া। 4 নম্বর ওয়া ইজাবাতুদ দাওয়া, কেউ যদি দাওয়াত দেয়, তাহলে যদি বড় কোনো উজর না থাকে, তাহলে তার দাওয়াতরে কবুল করা, দাওয়াতরে কবুল করা, এটা গ্রহণ করা, এটা হলো তার হক, মুসলমানের হক। 5 নম্বর, ওয়া তাশমিতুল আতিশ, কেউ যখন হাসি দেয় নানি, হাচ্চু তো আমরা হাসি দেই নানি, হাসি দিয়া কইল আলহামদুলিল্লাহ, যে শুনবা তার জবাবে কইবা ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামু। এই পাঁচটা হকের কথা স্মরণ থাকবে। আজকের আলোচনার মাঝে প্রথমে কইলাম পাঁচটা আমলের কথা, এরপরে কইলাম মুমিনের পাঁচটা গুণের কথা, এরপরে কইলাম এক মুসলমানের হক আর এক মুসলমানের উপর পাঁচটা। এই 15টা বিষয় আল্লাহ রব্বুল আলামিন আমি প্রথমে আমি নাদানরে আমল করার তৌফিক দান করুক, তার বাদে আমরা যারা শুনলাম আমরা প্রত্যেকরে আমল করার তৌফিক দান করুক, কউক্কা আমিন। সর্বশেষ কথা, এই পাঁচটা গুণের মধ্যে থেকে একটা গুণ লাস্টে বলেছিলাম, মুমিনে যা কামাই করে তার আগে, সে মরার আগে তার আল্লাহর রাস্তাত কিছু খরচ করে। আমরা এইভাবে খরচ করতে রাজি আছি? এখন কেউ উঠবেন না, চরম পর্যায়ের বেয়াদবি হবে। از خدا خواهیم توفیق।